বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি দাউদকান্দি উপজেলা শাখা কমিটি অনুমোদন। ৪ মে ২০২৫ রবিবার বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব ও সাধারণ সম্পাদক আলহাজ অ্যাডভোকেট জাবেদ ইকবাল সাহেবের যৌথ স্বাক্ষরে কুমিল্লা জেলাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি দাউদকান্দি উপজেলা শাখা ১২১ সদস্য বিশিষ্ট কমিটির তালিকা প্রকাশ করা হয়। সভাপতি মোহাম্মদ শাহজালাল বেপারী, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ স্বপন শিকদার, সহ সভাপতি মোহাম্মদ দিদার, মোহাম্মদ আলী, মোহাম্মদ লিখন বেপারী, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ নিজাম উদ্দিন, মোহাম্মদ জামাল হোসাইন, মোহাম্মদ শাহরিয়া। সাধারণ সম্পাদক মোহাম্মদ স্বপন মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ প্রধান, সহযুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মোল্লা, মোহাম্মদ রিপন, মোহাম্মদ সৈকত, মোহাম্মদ শাহিন। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাউসার প্রধান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ রাসেল, প্রচার সম্পাদক মোহাম্মদ নবীর হোসেন, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফারদিন, সহ অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ লিফাত, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক মোল্লা মেম্বার, সহ আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ হেলাল প্রধান, সাহিত্যিক ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নূর নবী, সহসাহিত্যিক ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ অনয়, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোফাজ্জল, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মানিক প্রধান, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ দুলাল ডাক্তার, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোশারফ মোল্লা, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফজলুল হক, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হৃদয়, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান সরকার, শ্রম ও জনশক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাসেল বৈদ্য, সহশ্রম ও জনশক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, সহসাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাব্বির, কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন, সহ কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ সালাম সরকার, পরিবহন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহসিন সরকার, সহপরিবহন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সফিউদ্দিন সুরুজ বেপারী, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাবু প্রধান, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, যোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাগর, সহযোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান, ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোতালেব, সহক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ রানা মিয়া, পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম মুন্সি, সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন, গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনিস, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলামিন রাব্বি, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হোসেন, সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ পাবেল, সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হৃদয় বেপারী, ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ শান্ত, সহ ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জিসান, সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফাহাদ, গ্রাম উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার মোল্লা সহ গ্রাম উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহাদাত, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জনি সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহান, মৎস্য ও পশু বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাহেল ফকির সহ মৎস্য ও পশু বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুদ প্রধান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক নূর মোহাম্মদ, সহকর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ খালেদা আক্তার, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ হজরত আলী, সহযুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাগর, স্বনির্ভর বিষয়ক সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, সহস্বনির্ভর বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান, বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাত্তার সরকার, সহবাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ খালেক সরকার, দপ্তর বিষয়ক সম্পাদক মোহাম্মদ জামিল মুন্সি, সহদপ্তর বিষয়ক সম্পাদক মোহাম্মদ জহিরুল হক সরকার, মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ কামরুন নাহার, সদস্য মোহাম্মদ খলিল, মোহাম্মদ আলী, মোহাম্মদ মুন্না, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ জামাল, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাতুল, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সুজন মিয়া, ডাক্তার মোহাম্মদ জয়নাল মোল্লা, মোহাম্মদ তুহিন বেপারী, মোহাম্মদ উজ্জ্বল মিয়া, মোহাম্মদ ইমরান সরকার, মোহাম্মদ শামীম বেপারী, মোহাম্মদ মাসুদ মিয়া, মোহাম্মদ সোহেল মিয়া, মোহাম্মদ শাহিন বেপারী, মোহাম্মদ নবীর হোসেন, মোহাম্মদ সজীব মিয়া, মোহাম্মদ নিজাম সরকার, মোহাম্মদ রবিউল হোসেন, মোহাম্মদ জয়, মোহাম্মদ মেহেদি প্রধান, মোহাম্মদ ফরিদ ডাক্তার, মোহাম্মদ মেহেদি হাসান শুভ, মোহাম্মদ জয়, মোহাম্মদ নিপু প্রধান, মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ শফিক সৌদাগর, মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ অপু মিয়া, মোহাম্মদ খালেদ, মোহাম্মদ সোহান, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ শিপু, মোহাম্মদ রোমান সরকার, মোহাম্মদ এবাদুল, মোহাম্মদ ইমন।